তা তো মনে হয় 12টা না 14টা ডাকাত মারছে।
এ রে সর্বনাশ,
একবারে
মনে করেন যে তখন এমনি শোনা গেছে যে 18টা মারা আছে, নৌকায় আসলো 22 জন, তার মধ্যে 4 জন যে কোনো প্রকার পলার সাঁতরে গেছে।
সাঁতরে গেছে।
কে থাকে যায় কি?
মানে ওদের তো নৌকায় তো ফুটা করে আলাইছে, রক্ষা পায় না।
হ্যাঁ,
পরে ওইভাবে এই যে 17-18টা লোক ডাকাত মারণে
এটা
মনে হয় একটু স্তব্ধ হয়েছে নাকি?
এখন বর্তমান ডাকাত 3-4 বছর হলো খুবই কম।
হ্যাঁ। ও বাবা, আল্লাহ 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 রক্ষা করো আল্লাহ। আমি এটা দেখে দাঁড়িয়ে গেলাম। ওরে আল্লাহ, ও বাবা, ও আল্লাহ, এটা এটা মানুষের হাড্ডি নাকি এরা? হ্যাঁ, এটা মানুষের নাকি গরুর? কি কি ভয়ঙ্কর একটি চরে আসছি। হ্যাঁ, এই ভয়ঙ্কর এই চরের দৃশ্যগুলো আপনাদেরকে এখন আমি দেখাবো। এখানকার মানুষ কত কষ্ট করে তারা জীবন যাপন করে। গো ওরে সর্বনাশ।
হ্যাঁ, এই কটা পয়লা তোলা আরো।
হ্যাঁ, আরো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ পারে গুঞ্জা মারা। এটা চার,
এ মানে একটা মরিচে 4 তোলা দিচ্ছেন,
হ্যাঁ এটা চার তোলা মই।
তাহলে এক বিঘায় কত মন নামে? এর চেয়ে বড় আছে। আচ্ছা, ও এই দেখেন দেখেন এটা কি, কি আলু গো? দেখছেন কি রাস্তা, এই রাস্তা
এ ভাই,
হ্যাঁ যাবোই আমরা।
ভাই ক্ষেতের মধ্যে যাচ্ছেন রে ভাই।
দেখেন তো এই ফসলটাকে আপনারা চিনতে পারেন কিনা, আমি একটা ছিঁড়বো। দেখেন তো এই যে ফসলটা, এটাকে বলা হয় কামন, কামনের আবাদ। আমি প্রায় আমার কাছে মনে হচ্ছে যেন 8 থেকে 10 বছর পর এই কামনের আবাদ আমি দেখছি। এক সময় এই কামনের ভাত আমরা খেতাম, গমের ভাত খেতাম। হ্যাঁ, এখন এই কামন এক সময় অনেক দাম কম ছিল, 100 টাকা 50-60 টাকা মন ছিল, 40 কেজি 100 টাকাতে পাওয়া যেত। এখন হয়তো এই কামনের এমন দাম, আপনারা হয়তো নিশ্চয় জানেন যে 2000-3000 টাকা মন, এত দাম এই কামনের বেড়ে গেছে। তবে এই কামনের পায়েস খেতে কিন্তু সেই স্বাদ। ও এটা কি আলু? মিষ্টি আলু না? তো একটাতে তো দেখছি অনেক মানে ধরে। হ্যাঁ, এটা ছোট না, এর চেয়ে বড় আছে। আচ্ছা, ও এই দেখেন দেখেন এটা কি, কি আলু গো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটা হাফ কেজির উপরে হবে।
এলে এক বিঘায় কত মন নামে ভাই?
ভালো হলে 100 মতো।
100 মন।
হুম।
এটা হচ্ছে মানে এর চেয়েও বড় আছে।
আর একটু বড়।
এটা যদি এই মানে এই আলু যদি সর্বোচ্চ হয় তাহলে এক বিঘায় 100 মন নামতে পারে। এটা কিভাবে আবাদ করেন? সার পানি?
সার পানি তো প্রথম অবস্থা দেওয়াই লাগবে সার, ঠিক আছে।
হুম, পানি পানি
পানি চরের ভিতর তো সেচ দেওয়া লাগে, আমার সারটা সেচ গেছে এদিকে।
তো এই বালুর ভিতর পানি দিল থাকে।
পানি থাকে না, রস হলে হলো, রস হয় 5-6 দিন পর পর পানি দেওয়া লাগে।
ও আচ্ছা। এখন এই আলুর দাম কেমন?
এখন বর্তমানে 700-600 টাকা এরকম মন চলতেছে।
700 600। এক সময় এই আলু 60 টাকা, 70 টাকা, 100 টাকা মন পাওয়া যেত।
না, এটা সিজন সময় যখন, এটা এখন অফ সিজন, সিজন সময় এটার দাম ছিল 1200-1300 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, তাই এত দাম উঠে গেছে। আলুর অনেক পুষ্টিকর, বিশেষ করে এগুলো এই যে গরু, এটাই।
এই আলুটাই ভালো, হ্যাঁ,
হ্যাঁ, এটা নেয় কারা? যারা ওই
খাওয়ার জন্যও নেয়, আবার গরু খেলে তারাও নেয়।
গরু না?
ওই চিকন যেটা চিকন ওটা গরুওয়ালারা নেয়, ওটা 400 টাকা মন
হ্যাঁ হ্যাঁ। আর মানে বড়গুলা মানুষে নেয় খাবারের জন্য।
খাওয়ার জন্য।
হুম,
ঢাকাতেও যায়, সৈয়দপুর যায়, চাঁপাইনবাবগঞ্জ যায়।
বিদেশ যায় না আলুগুলা?
বিদেশ একটা আলু যায়, সে আলু চাষ করি নি, এটা জাপানি, ওটাও জাপানি, জাপানি পাস।
আপনি এবার কয় বছর কয় বিঘা আবাদ করছেন?
এবার করছি আমি 26 বিঘে।
20 বিঘা। 26 বিঘা? ও মাই গড, 26 বিঘা যদি।
এই পুরোটা ওই যে ওটা, ওই যে পাশে ওগুলো এগুলোও ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জমি আছে 13 বিঘে, ওই গাছগুলো আছে না এই পাশে, ওটি আছে 13 বিঘে এক দাগে।
হ্যাঁ হ্যাঁ, এই সবগুলোর মালিক আপনি একাই?
জি,
26 বিঘাই আলু, তাহলে 2600 মন।
26 বিঘা আলু, 2600 মণ।
2600 মন যদি, আচ্ছা আমি এভারেজে কত বলেন,
কিন্তু আলু ফলন হয়নি, 600 টাকা ধরেন।
কয়শো মন হতে পারে? 2000 মন?
এখন অত হবে না, এখন হাজার খানেক হবে। আলু নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, 1000 গুণন 600 না, তাও 6 লাখ টাকা।
চালানো উঠবে না।
তাও চালান উঠবে না, না
এবার চালানো উঠবে না, কারণ কি জন্যে
ওই যে।
অতি খরা,
অতি খরার কারণে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনাবৃষ্টির কারণে এবং খরার কারণে, মানে
তারপরে লেবারদেরকেও তো খরচ দিতে আছে।
লেবার তো আছে, প্রতিদিন লেবার ছাড়া কাজে নেই। এটা
হুম হুম।
মনে করো 7 দিন পর পর লেবার খাটাচ্ছে, এই পানি সেচ।
হ্যাঁ দেখেন, এটা তো আগে অনেক খাইছি,
হ্যাঁ,
অনেক বছর পরে এই আবারটা দেখতেছি, এই জন্য আসলাম।
এটা আমি নতুন নিয়ে আসছি আবার।
এই আলুটা আমরা সচরাচর দেখি না।
এই এলাকায় আবাদ হয় না, কেউ করে নেই।
হুম,
এখানে মোট আবাদ আছে 50 বিঘার মতো।
ওই পাশে একটা প্রজেক্ট আছে, আর ওটা আরেকজনে করছে ওই পাশে।
এই আবাদি এটা
এটাই না? এটা মানে দেখতে নতুন নতুন দেখা যায়,
নতুন। এই আলুটা হলো এটা এগ্রিকালচার অফিসার আসছিল, ওরাও দেখছে। এটা হলো জাপানি 4,
জাপানি।
আর একটা আছে জাপানি 5।
এগ্রিকালচার অফিসার এখানে আসছিল।
জাপানি 5টার দাম বেশি এবং ওটা সময় লাগে অনেক, 5 মাস সময় লাগে। আর এই আলুটা সর্বোচ্চ 3 মাস সময়।
ওরে আল্লাহ, কি জায়গা আল্লাহ, এই চরে মানুষ কিভাবে বসবাস করে? হ্যাঁ, ও ও ও রে আল্লাহ, ও মা, ও মা, ও ও ও ও ও ও রে আল্লাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নেন নেন,
হ্যাঁ চাচা, কত বিঘা মরিচ আবাদ করছেন?
আমি আবাদ করিনি ভাই, এই আমার ছোটো ভাইটা করি।
আপনার ছোট ভাই করছে না?
হুম,
তো মরিচ তো অনেক ধরছে গো।
হ্যাঁ,
ওরে সর্বনাশ।
এই কটা পয়লা তোলা আরো।
হ্যাঁ, আরো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ পারে গুঞ্জা মারা। এটা চার,
এ মানে একটা মরিচে 4 তোলা দিচ্ছেন,
হ্যাঁ এটা চার তোলা মই
তাহলে এক বিঘায় কত মণ নামে?
এক নিম্ন 14, 15 মন, 16 মন।
এটা কি মানে সিদ্দিবিরি খান নাকি? হ্যাঁ, আজিজ খান।
আজিস।
আচ্ছা, ও আচ্ছা, আপনারা মরিচ, আচ্ছা আচ্ছা, আপনার করবো না, তুলে দেন না,
কামলা দিছি, তুলে দিয়েছি, 300 টাকা কিনে নিব।
মানে টাকা নিবেন না মরিচ নিবেন?
টাকাই নেই,
মরিচ নিবেন? মরিচে
মরিচের দাম নাই।
হ্যাঁ,
সরকার মরিচের দামই দেয় না।
কি বলেন আবার?
মরিচওয়ালারা মরিচ করে এবার একজন ভাড়াটা খাই আমার ধরছে।
না, যখন টাকা না নিতেন তখন কত কেজি করে মরিচ নিতেন ধরেন?
এখন কত করে মন?
অনেক
তখন দিন একদিন মহিলা মানুষ মরিচ তুলছে, বস্তা বা মরিচ দিচ্ছে।
বস্তা, বা এক বস্তায় কয় কেজি?
3 কেজি।
3 কেজি। আর এখন টাকা নিচ্ছেন না? আচ্ছা,
এটা আবার ফুল আসছে, এটা আবার মনে হয় গিয়ে তো মরিচ ধরে।
না, আর মরিচ আসবে না, পোকা।
তবে এই যে এই এই জায়গাতে মরিচের সংখ্যা বেশি। ওরে সর্বনাশ।
এর থেকে বেশি আসিল একেবারে।
ভাই, এলে ছবি তুলে নিয়ে কি করবেন?
একটা করে পাই তুলছে, দুইটা করে বস্তা হয়েছে, এটা করে পাই দুইটা করে
হ্যাঁ,
আমাদের এলে ছবি নিয়ে কি করবেন?
বস্তা।
এলে গরিব মানুষের ছবি তুলে নিয়ে লাভ আছে?
দেখবে আপনাদেরকে মানুষ।
মানুষ আমার দেখে কোনো না।
দেখছেন কি মরিচ? মরিচ একদম ক্ষেত লাল হয়ে গেছে।
এর থেকে নাল হয় আসলে এই মরিচের কাম বাদ।
হাই রে হাই, এলে
এর সেও নাকি তাই না?
নাল হয়ে থাকছে খালি।
এলা এমনি ওই যে শিল যে পড়ে, শিলে নষ্ট হয় না?
হয় নষ্ট হয়।
এক বিঘায় কত মন নামে? 10 মন
আপনার কোন জায়গা থেকে আসছেন?
এক বিঘা গাইবান্ধা। এটা কি খাবারের ইয়া ছিল নাকি? এটা কি আলু নিছ?
আলু
দেখি এই যে ইয়াটা, এটা কি ইয়া না? এই যে এই যে এই যে এই যে এটা, এখানে ভাত খাইছেন আপনারা? কি জায়গা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা যে কেউ এখান দিয়ে গাড়ি চালাইতে পারবে না, অসম্ভব। ও পার হয়েছে, সর্বনাশ। এখান থেকে তো সাপ সাপ খালি সাপ। আমরা এমন একটা বাড়িতে আসছি, এ বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই। এখন আমার প্রশ্ন যে ঝড় তুফান তো আসে নাকি? ঝড় তুফান আসলে এই বাড়ির লোক কিভাবে থাকে, কিভাবে জীবন যাপন করে? দেখছেন যে খুব কষ্টদায়ক জীবন, যে কষ্টের কথা আসলে বলে আমি শেষ করতে পারবো না। তবে একটা সোলার আছে, সোলার দিয়ে হয়তো লাইটিংয়ের ব্যবস্থা করে। আর এখানে যে ফ্যান লাগে না, এটা সত্য। বাংলাদেশে যদি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও ওঠে, তারপরেও এই ঘর এসি হয়ে থাকবে। দেখেন একদম ফাঁকা, একদম ফাঁকা, মানে ধু ধু করে যেন টর্নেডোর মতো শুধু এই ঘরে বাতাস ঢুকতেছে। এটাই জীবন। এই বাসা এমন এক বাসা যে আশেপাশে কোনো বাড়ি নাই।
এটা কি হবে না হবে বলা যাবে
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় টিউবওয়েল নাই তো?
না।
আচ্ছা, ছাগল গরু আছে?
কোনো কিছু নেই,
কোনো কিছুই নাই।
শুধু হাত হাত আর পাও।
আচ্ছা, এটা এখানে কি করবেন? এই
ও বাচ্চা কাচ্চারা থাকতে ছাপড়া দিছে।
ছাপড়া মানে থাকার জন্য না? এটা থাকার জন্য বাসস্থান করতেছে। কষ্ট না?
কষ্ট বাবা।
ঝড় তুফান আসলে কি কেমন করেন?
না, আমার তো এই বাড়ি নয়, আমার বাড়ি হাজিরা।
আপনার এটা না, আপনার হ্যাঁ, তবে এখানে ফসলি আবাদ আছে অনেক, যেমন এই যে এই জায়গায় হয়তো রান্না বান্না করে। হ্যাঁ,
আবার উড়ি নিয়ে যালে টিনের ঘর নদীর মধ্যে সব নিতে পারছে না।
তাই না?
ওগুলা টিন খুলে নতুন করে গাঁথা।
আসেন, এখানে আসেন। এই ছাগল রে, ছাগল ছাগল ছাগল, সরো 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 সরো। ভাই এখানে আসেন, একটু বসি আর গল্প করি।
খাইতেছেন না, যদি একটু পেট ব্যথা করে
পুরো।
হ্যাঁ,
হালকা ধরনের গ্যাসের বড়ি খায়, তাহলে আর অসুখ
ও আচ্ছা।
এসিড হয় খুব।
আমার আরেকটা যেটা কথা প্রশ্ন, আমরা শুনছি যে চরে চোর ডাকাতের ভয় বেশি থাকে, গরু চুরি করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এখানে যদি অতর্কিতভাবে কোনো চোর ডাকাত যদি হামলাও করে, প্রশাসন আসতে আসতেই তো ওনার মানে সব চলে যাবে না।
হ্যাঁ যাবো,
না, সব চলে যাবে। এবারে প্রশাসন আসতে আসতে ওরা
হ্যাঁ,
থাকবো না।
বাড়ি পাবে, ডাকাতরা বাড়ি পাবে।
তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এদের হাত থেকে রক্ষা পান?
ওই হয়তো কিছু প্রথম মাসে মারধর করে, দুই চার পেটন দিয়ে তরাসা করে, পরে যে কোনো ডাকাটাই কোনো কিছু করা হবে না।
হুম হুম
কারণ জীবনের ভয়ে মনে করেন যে কিচ্ছু করা না, নক করে থাকা হয়।
হয়তো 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 কি করে, হয়তো মুখ বাঁধে,
হুম হুম মুখ বাঁধবে, হাত বাঁধবে, হ্যাঁ।
হয়তো হাত বাঁধে, নাহলে চোখ বাঁধে।
ওইভাবে ই করে জিনিসজন নিয়ে গেল।
আচ্ছা,
যার পরে ডাকাটাকি হয়তো ফোন টোন যা যা করলে লোকজন আসতে আসতে মনে করেন যে ডাকাত করে ওদের বাড়ি যাওয়া পৌঁছা শেষ।
বাড়ি যা, তাই তো হবে, কারণ আশেপাশে কোনো বাড়ি নাই।
নৌকা ডাকাতেন, নৌকা আছে, নিজস্ব নৌকা আছে।
ডাকাত এক জায়গায় খালি ধরছিল, এটা শুনছেন মনে হয়,
কোন জায়গা?
এটা ওই যে বুলবুলি চর পূবে।
বুলবুলি চর, বুলবুলি চর
ওইদিকে।
হ্যাঁ, 4 বছর হলো বোধ হয়,
খাটাবাড়ি পূর্ব উত্তরে।
আচ্ছা,
এরমই
4 বছর মতন হলো। আজকে ওই বার গরু ছিল আপনার 22টা।
হুম
তো ওই ছেলেটা মানুষে কয় যে যত গরু তোদের ডাকাতে গরু নিয়ে যাবে, কয় ডাকাত গরু লেগে আসে তা আমার জীবন থাকতে আমি গরু ছেড়ে দেবো না, আমার জীবন বাড়ালে মেয়েরা ছেড়ে নিয়ে যাওয়া তাহলে এর আগে ডাকাত কীভাবে নিয়ে এসে দেখবে।
হুম হুম
মেম্বার বলা
নিয়ে যায় একদিন। হুম
পরে ওই ডাকাতের নৌকা যখন যায় ঘরের এরম ভিতর সাথে লাগাইছে বললাম দিয়ে
না না আছে না,
নৌকাটা ঢুকাইছে আটো জায়গার মধ্যে, এইভাবে ঘুরে আর পায় না।
পানি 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 কম আছে না,
ঢুকা ওইখানে যে ভাব তো ঢুকছে ওই চারাটা কুড়াল তো বোঝেন, কুড়াল হাতে নিয়ে ওই ডাকাতের মুখ উঠছে, ওটা একবার নৌকার কাছে আসছে,
হুম কুড়াল। হুম,
আসা নৌকার তলিতে এক চোট দিছে,
দাও তুমি খাও, নাও।
নৌকার তলি যখন চোট দিছে আরও পাবলিকে ডাকাডাকি করছে।
আর আসছে, হ্যাঁ।
আস্তে আস্তে মনে করেন ওই চারাটা আবার ওই পিছন দিকে ওই ফ্যানটা ভাঙবার গেছিল নৌকা, ওই ফ্যান ভাঙবার গেলে ওই হালের মাঝি যে থাকে ডাকাত করে ওই মাথার দাওদা চোট দিছিল,
এ
চোট দিলে পানির মধ্যে বুড়া পড়ে আছে না, ওই গরুওয়ালা বাড়ি, ওই বাড়িওয়ালা পড়ে যাওয়ার পরে ওই দেশের মানুষ সবাই
ডাকাত, ইয়া ওই গরুওয়ালা, হ্যাঁ হ্যাঁ।
একজোট
একজোট হয়া ডাকাত কোনো দিক যাবার জন্য, ডাকাতের নৌকা তো যাবার পাবে না, তুলির টেরা করছে, ফ্যান ভেঙে দিছে, ওরা আর কোন দিক যায়।
হুম, বসেন না, আর একটু পানি দিন ভাই। হ্যাঁ
এরকম একটা কাইসা চর ছিল, ছোট চর,
পানি।
হ্যাঁ হ্যাঁ।
ছিল নম্বর। তখন ডাকাতরা ওটার মধ্যে ফালালো, সমস্ত পাবলিক লাঠি ফালা নিয়ে ওটা ঘেরাও করে নিছে।
আচ্ছা,
নেওয়ার পরে আপনার উপজেলা চেয়ারম্যান ছিল তখন আপনার এই সেলিম পারভেজ,
সেলিম পারভেজ। আচ্ছা,
আর এমপি ছিল বুঝল
অ্যাডভোকেট ফজল।
ফজল আলী। উপর দামের লোক ছিল। আপনার এখানে যখন ফোন দিছে, এ ফোন দিছে এমপির কাছে, দুই জায়গায় ফোন দিয়ে যোগাযোগ করে তখন আপনার এমপি আর এই সেলিম পারভেজেরা একটা অর্ডার দিছিল যে ডাকাত ধরে মারতে পারো, কিন্তু যদি থানার প্রশাসন যাওয়ার আগে ওগুলা লোক গোপন করতে হবে, যা যেন কোনো লাশ না পায়।
হুম। লাশ না পায়। হ্যাঁ,
ডাকাত এদের মারলে এটা কদ্দূর কী করার সেটা আমরা দেখব।
দেখা। হ্যাঁ।
তখন ওই জায়গায় জাহাঙ্গীর মেম্বার ছিল, এই ফজলুপুরে জালাল চেয়ারম্যান ছিল,
হুম
লাগবে না ভাই, কষ্ট।
এরা সবাই মিলে সব জায়গাতে আর কি বড় বড় জায়গায় ফোন দিয়ে ডাকাত মনে করেন ফজরের নজর পরে যখন আজ ফর্সা হয়ে গেছে ওই টাইমে ডাকাত ফিরে ওই ওরা একটা ইয়া করলো কি, ওই চরের লোক দেখলে লাল একটা কাপড় দিয়ে এর কপালে সবাই কপালে বাঁধছে, বাঁধলে বলে যে আচ্ছা ডাকাত মার।
হুম হুম। আরেকটা গেল। হুম। না না, আরেকটু পানি খাই।
তা তো মনে হয় 12টা না 14টা ডাকাত মারছে।
এ রে সর্বনাশ,
একবারে
মনে করেন যে তখন এমনি শোনা গেছে যে 18টা মারা আছে, নৌকায় আসলো 22 জন, তার মধ্যে 4 জন যে কোনো প্রকার পলার সাঁতরে গেছে।
সাঁতরে গেছে।
কে ফাঁকা যা কি
মানে ওদের তো নৌকায় তো ফুটা করে আলাইছে, রক্ষা পায় না।
হ্যাঁ
পরে ওইভাবে এই যে 17-18টা লোক ডাকাত মারণে
এটা এটা
মনে হয় একটু স্তব্ধ হয়েছে নাকি।
এখন বর্তমান ডাকাত 3-4 বছর হলো খুবই কম, বলাই জানা যে নাই।
আর নাই।
যাক আলহামদুলিল্লাহ।
ওই লোকটা কি মারা গেছে?
হ্যাঁ ওটা তোমার
হ্যাঁ, ওই বাড়িওয়ালাটা মারা গেছে,
মারা গেছে না?
লোকটা কথা কি, লোকটা আমার জীবন যেতে পারে।
হুম হুম
কিন্তু ওদের ওদিন আল্লাহ ই করছিল, উজানে থেকে আর এক বাড়ি ডাকাত করে নিয়ে আসছিল, নিয়ে আসছে দুটা গরু নিয়ে আসছিল, মানে ওই ওরা দুই মাও বেটি, আর কোনো সংসারের লোক নেই, ওরা কর্ম করে খায়।
হুম।
ওই গরু দুটা নিয়ে এসে এক নৌকা বিদায় করে দিছে, বা ওই মেয়েটার যেটা অবিবাহিত মেয়ে ছিল ওনার ইজ্জতের দিক
আচ্ছা। হুম।
হাত দিছে।
ক্ষতি করছিল।
ক্ষতি করছিল,
তো ওই মেয়েটা আল্লাহ কাছে জ্বালা, এই লোকগুলা বাড়ি যাতে না ফিরে যায় পারে, আমার যে ক্ষতিটা করল।
অভিশাপ।
আসতেই এখানে ফেরা এই ডাকাতি করে এসে অ্যাক্সিডেন্ট হয়, এই 17-18টা মারা গেল।
নাম কি তোমার? নাম কি?
হুম হুম।
পরে ওই লোকগুলো জান ওই গরু দুটো রাখা দিছিল, বুঝছেন?
সব
কেন?
ডাকাতে
হুম
ওই ডাকাত যে দুটা গরু নিয়ে আসলো ওই দুটো রাখা দিছিল। পরে দেখেন ওই গরুওয়ালারা খবর পাচ্ছিল, পরে লোকজন আসে এখানে এসে এই মরা মানুষটাও দেখে গেছে, আর ওই গরু দুটা তার অনুষ্ঠান করার জন্য দিয়েছে গেছে, যে ডাকাত তো নিয়ে এসেছিল।
হুম।
লোকটা যখন মরছে তার অনুষ্ঠানের জন্য আমরা গরু দিয়ে গেলাম।
হুম, বুঝছি। দিয়ে গেছে তারা, দেখছেন কি পরিমাণ
অনুষ্ঠান আমার যা আছে দিয়ে গেলাম, কারণ এই জিনিস রক্ষা করার জন্যে এরা যে আমার মান সম্মান ক্ষতি হয়েছে, আল্লাহ যে বিচারটা চাইছে এর হাতে যে কোনো প্রকারে ডাকাত যে মরছে, এটাতে আমরা অনেক খুশি। তখন থেকে আল্লাহ দিলে ডাকাত নাই বলতেই পারা, আর কোনো জায়গায় ডাকাতি হয় না।
আর নাই বর্তমানে। আর মানুষের ন্যাংটা হয়ে থাকে।
এখন হয় চুরি, আত্রে চুরি করে গরু টরু চুরি, এই গরু টরু চুরি করে
আর আর কি আছে? সচরাচর।
ছেঁচড়া চোর।
সচরাচর
হালকা।
ডাক নেই বর্তমান।
আচ্ছা।
সচরাচর হলে তুরন্ত আসে হলে মনে কর যে যে দেশে চোর সেই সেই দেশে চুরি করে।
তাই বলছি ওদের সচরাচর কাক কয়।
চোর তো এগুলো,
হ্যাঁ।
আচ্ছা।
চোর যে চুরি করে।